অ্যানিমেশনটা জাস্ট দেখবেন, এটা হচ্ছে টাচ সেন্সিটিভ একটা বাটন। দেখেন, সর্বোচ্চ আপনি হান্ড্রেড ওয়াটের আউটপুট পাবেন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অ্যাঙ্কারের একটা হান্ড্রেড ওয়াটের অ্যাডাপ্টার। ভাই, ধরলেই বুঝবেন যে এটা প্রিমিয়াম লেভেলের একটা জিনিস। এখানে টাইপ সি পোর্ট পাবেন দুইটা, একটা ইউএসবি এ আর সিঙ্গেল পোর্টে অর্থাৎ টাইপ সি যে কোনো পোর্টে আপনি হান্ড্রেড ওয়াটের আউটপুট পাবেন। একটা Samsung ফোনের সাথে কানেক্ট করেছি আর হিথিয়াম হিরো টু তে কানেক্ট করবো। এটা খুবই ম্যাসিভ একটা জিনিস। তো এটা অ্যানিমেশনটা জাস্ট দেখবেন, দেখেন কত কিউট। আর এটা কত ওয়াটে চার্জ হচ্ছে দেখেন, super fast charging, definitely Samsung phone তো কোনো ঘটনাই না। তো এখানে দেখা যাবে যে কত ওয়াট এটা আউটপুট দিচ্ছে। এখানে একটা বাটন আছে, এটা হচ্ছে টাচ সেন্সিটিভ একটা বাটন। দেখেন সি টু থেকে ইলেভেন ওয়াট আউটপুট হচ্ছে, বাকি দুইটা পোর্ট কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে আছে। আবার দিলে আমরা দেখবো হচ্ছে এটা টেম্পারেচার। এটা যেহেতু চাইনিজ ভ্যারিয়েন্ট, সবকিছু লেখা চায়নাতেই থাকবে, বাট আপনি বুঝতে পারবেন যে কোনটা কি ইন্ডিকেট করছে। এটা আস্তে আস্তে বাড়বে যদি এটা হিট হয়, বাট এটা হিট তেমন একটা হবে না। তো এটা দিয়ে আপনি ল্যাপটপ, ফোন, যে কোনো ডিভাইস, ড্রোন থেকে শুরু করে সবকিছু চার্জ করে ফেলতে পারবেন। সর্বোচ্চ আপনি হান্ড্রেড ওয়াটের আউটপুট পাবেন, ম্যাকবুক চার্জ করতে পারবেন, ইভেন আপনি ল্যাপটপ ট্যাপটপ এগুলো সব চার্জ করে ফেলতে পারবেন। তো ফ্যান্টাস্টিক লেভেলের একটা অ্যাডাপ্টার আমাদের কাছে কিন্তু একশো চল্লিশ ওয়াটেরও আছে। হান্ড্রেড ওয়াটটা হচ্ছে সব থেকে ভালো হবে। আপনি একসাথে তিনটা পোর্ট থেকে আউটপুট পাবেন। সাথে কিন্তু একটা C to C clock braided cable, যেটা মোটামুটি দেড় মিটারের সমান, সেটা আপনি পেয়ে যাবেন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।